আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। যারা আপনারা সুইচ সকেট মানে ইলেকট্রিকের মাল নিয়ে যারা ব্যবসা করতে চান, যে নিজের নামে 20 প্যাকেট মাল নিয়ে ব্যবসা করবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। চিপ একটা প্রাইস থাকবে। আপনি চাইলে 20 প্যাকেট মাল আপনি চাইলে আপনার নামে কিন্তু তৈরি করতে পারবেন। এই যে এই জায়গায় দেখেন, তা আপনারা কিন্তু এই ধরনের প্যাকেটও আপনারা তৈরি করতে পারবেন। আপনার যেই নাম হোক সেই নামে তারা কিন্তু প্রিন্ট প্যাকেট তৈরি করে দিবে। প্যাকেটের জন্য কোনো টাকা লাগবে না, আপনারা খালি জাস্ট 20 ডজন মাল নেবেন। তো অল্প পুঁজিতে মূলত ইলেকট্রিক ব্যবসা। আর এই ইলেকট্রিক ব্যবসাটা ভাই হলো কি, এটা হলো একটা রাজকীয় ব্যবসা, মানে পচবে না, গলবে না, নষ্ট হবে না, আপনি রিল্যাক্স থাকতে পারবেন। হ্যাঁ, বৃষ্টির কোনো ভয় নাই। তো যারা 20 ডজন মাল নেবেন তারা কিন্তু, আর অনেকেই বলেন যে ভাই এগুলোর কোয়ালিটি কেমন, মার্কেটের সবচেয়ে বেটার কোয়ালিটি মালগুলো। আপনারা আমার মুখের কথা বিশ্বাস না করে আপনারা আসেন, দেখেন, এক ডজন দুই ডজন মাল নিয়েও দেখেন, আপনারা বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কেমন। এছাড়া কিন্তু আমি এই জায়গায় দেখি, দেখেন বিশাল পরিমাণ হাট আর কি, ইলেকট্রিক মালের হাট যেটা। তো আপনারা আসবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।